এই জায়গাটার নাম কি?
নিজ না।
লিজনা ক্ষীরপাই।
হ্যাঁ, ক্ষীরপাই।
ফোনটা ধরুন, দু হাত করে ধরুন। আজকে আমি এলাম, এটা আমাদের চন্দ্রকোনা থানা, টাউন থানা, লিচনা।
চন্দ্রকোনা থানা,
এটি পোলট্রি ফার্ম। এর সাপ দেখতে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, সাথে রেস্কিউ করছি। আপনার দেখতে পাবেন। কোনখানে আছে সাপটা বন্ধু? ওই ডোগগুলো বোঝান, ডোগগুলো বোঝান।
ওই ডোবগুলি যাবেনি, এখানটা দিয়ে আছে।
এর তো ডোব আছে মনে হয়। দাঁড়ান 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 দাঁড়ান। ওই ডোবটা এঁটে দেখবি,
এখানটা আছে, এখানটা, এখানটা
পুরো একদম মিডিলে করবি, মাঝখানটাতেই আছে।
একটু ঘাড়লেই ফস ফস করবে। ফুল চার্জ করে করে রেখেছি,
ভিতরে ডোব আছে, ভিতরে কোনো শব্দ করে না।
করবে।
শব্দ করছিল।
পালিয়ে
হুম হুম,
আছে আছে, এই মুখ বাড়াচ্ছিল। ওখানটায় নয়, আরো মাঝ সেদিকে আছে, বাঁদিকে আপনার ওই মাঝখানে, ওই মাঝখানটাতে আছে।
বাঁধি ওখানটা দিয়ে, ওই তো।
হ্যাঁ হ্যাঁ, ওখানটাতে আছে। ওই তো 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 মাল।
হ্যাঁ,
বিশাল সাপ,
কি সাপ?
গোখরো।
আর না আর না আর না, একটা এসে ওখানে ঢুকেছিল।
ছবি করছি, ছবি কর ভালো করে, নিজে নিজেই কামড়াচ্ছে। এই ছবি পাচ্ছে।
সাপটি হলুদ সাপ, ওই জন্য যাইনি বলে বন্ধ করিস। মনোকালিট কোবরা, এই সামনেটা আসো, কোবরা সাপটা প্লাস্টিকের একটা জাল লাগবে ভাই।
যার আছে চালে যার একটা
আউটসাইডের ডোবগুলো আপনি বোঝাবেন না, আউটসাইডে কোনো ডোব রাখবেন না। স্যার আপনি ফোন করেছিলেন? কি নাম আপনার?
দেবাশিস মাইতি।
সামনে কাছে তো, সামনে কাছে। ভাই কিছু না, সামনে।
আমি ধরবো নি।
দেবাশিস, আপনি কখন দেখেছেন?
মাইতি সাপটা প্রায় 1 ঘন্টা আগে দেখেছি।
মানে ও কি বলেছে
মলয়বাবু বললেন যে আমি একটু আজকে ধরবো না, যে মনসা পূজা আছে।
সেটাই বলুন না। উনি তো যাচ্ছেন দেখুন রাস্তায়।
সেটা কি করে জানবো? উনি বললেন মনসা পূজা আছে, আমি আজকে সাপ ধরবো।
আমাকে গোকুলবাবু ফোন করেছিল ঘাটাল।
ঘাটাল থানা, আমিও ঘাটাল থানাতে চাকরি করি।
ও কি নাম আপনার?
দেবাশিস মাইতি
সাপটা খোলস ছাড়ে।
ছাড়বে।
খোলস ছাড়ার টাইম হয়ে গেছে। এটা মেয়ে সাপ আছে, ফিমেল, খুবই বিষাদর সাপ।
একটা ছবি তুলুন আপনার আপনি আমাকে সব জুম করতে তুলবেন।
স্টিল করবো, স্টিল দিচ্ছি।
হ্যাঁ, তুলুন। বাঘ দেখেছ?
ও তো ফোঁস ফোঁস করতে পুরোই নিয়েছে।
আমাকে সব ঝুম করে টেনে বড় করে তুলুন।
ও ঢেকনা সাপ ধরে যা খুঁচেছি, ফোঁস করে উঠেছে একদম।
আর পিছনে পিছনে খেলবে, খলুস ছাড়ানোর জন্যই চলে আসছে।
এবারে বন্ধ করে দেবো?
না, সবটা খলুস ছাড়ানোর জন্য একটু অসুস্থ, তাদের বিশাল ক্ষমতা। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম, এটা চন্দ্রকোনা থানা, পশ্চিম মেদিনীপুর। ফোনটা আর দিয়ে রাখুন। যার নাম কি বললেন?
নিজ না, বড়
লিজনা
অনু কাট দিয়ে ক্যামেরা দিয়ে দিলাম।
কুকুর।
বড়, লিজনা বড় পুকুর। এটি একটি পোলট্রি ফার্ম দেখতে পাচ্ছেন, চতুর্দিকটা ঘুরে দেন। আপনারা যে জঙ্গল জঙ্গল এরিয়া করে রেখেছেন সাপ থাকবে, আর ওই আউটসাইডের গর্তগুলো বোঝাবেন। কই মাছ ধরা জাল 200-250 কিনে রাখবেন, সাইডে বিছিয়ে দেবেন। যদি পোলট্রি ফার্ম করেন, চুন আর বিচিং জলে গুলে দেবেন। বাড়িতেও চুন বিচিং দেবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিনি, ওরা বিছানা ছাড়া যাবে না। আপনি ফোন করার পরে দুটো রেস্কিউ হয়ে গেছে, ঠিক আছে? ওরা অত রাস্তা আমাকে আসতে হবে তো। সাপে কামড়ালে ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ, এটি প্লাস্টিকের জার দিয়ে লাগবে না,
হ্যাঁ, চলো নিয়ে নিয়ে পারবো না, ওখানটা নিয়ে যেতে যাবে।
ওখানে নিয়ে চলে যাবো। ভিডিওটা বন্ধ করো।
আমি বালতি দিয়ে দেবো আবার।
ভিডিওটা।